জাতীয়তাবাদী দলের থেকে নমিনেশন দেওয়া হবে। আমরা ইতিমধ্যে কিছু আলামত পেয়ে গেছি, সেই আলামত অনুযায়ী আমাদের কার্যক্রম চলছে এবং আগামীতে আমরা যাতে জনাব এম এ সালামকে আমরা বিপুল ভোটে এই বাগেরহাটের আসন থেকে নির্বাচিত করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি আমাদের প্রতিপক্ষ কিছু জামাতের প্রতিদ্বন্দ্বী আছেন, তারা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে আমাদের এই তারা পরিচালনা প্রপাগান্ডা চালাচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলের বিএনপির বিপক্ষে। অতএব আমরা প্রতিটা নেতাকর্মী সজাগ দৃষ্টি থেকে রেখে আমাদের কার্যক্রম আমরাও সেভাবে পরিচালিত করব। বিশেষ করে আমাদের যারা মহিলা দল আছে এবং মহিলা দলকে আমরা কাজে লাগাবো। আমরা প্রতিটা ঘরে ঘরে ডোর টু ডোর যে আমাদের ধানের শীষের পক্ষে আমরা ভোট চাবো এবং আমরা যাতে বাগেরহাটে।